আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দুটি স্বাধীনতা উদযাপন করছি। ভারতীয় হিসেবে স্বাধীনতার উনচল্লিশ বছর, যেদিন উপনিবেশবাদের শৃঙ্খল ভেঙে পড়ে এবং আমাদের ত্রিবর্ণরঞ্জিত পতাকা আশায় উদিত হয়। খ্রিস্টান হিসেবে ধন্য কুমারী মেরীর ধারণা, যে মুহূর্ত থেকে তাকে দেহ ও আত্মা স্বর্গীয় মহিমায় নিয়ে যাওয়া হয়েছিল, বিশ্বাসের জীবনের জন্য মুকুট পরানো হয়েছিল। দুটি স্বাধীনতা, নিপীড়ন থেকে মুক্ত একটি জাতি, পাপ ও মৃত্যু থেকে মুক্ত ধন্য নারী। উভয়ই ত্যাগ, সাহস এবং ন্যায়বিচারের দৃষ্টিভঙ্গির মাধ্যমে জয়লাভ করেছে। সুসমাচারে একজন মহিলা চিৎকার করে বলেন, ধন্য সেই গর্ভ যা তোমাকে জন্ম দিয়েছে। যিশু উত্তর দেন, বরং ধন্য তারা যারা ঈশ্বরের বাক্য শোনে এবং তা পালন করে। মেরি মহান কেবল যিশুকে জন্ম দেওয়ার জন্য নয়, বরং কারণ তিনি ঈশ্বরের বাক্য শুনেছিলেন এবং তা মেনে চলেন। তার হ্যাঁ ছিল সাহসী, ঝুঁকিপূর্ণ, সম্পূর্ণ। এই হ্যাঁ তাকে স্বাধীনতা দিয়েছে, ভয় থেকে মুক্তি, সেবা করার স্বাধীনতা, রাজ্য ঘোষণা করার স্বাধীনতা। আর তার মহৎকাব্য মৃদু ঘুমপাড়ানি গান নয়, বরং প্রার্থনায় বিপ্লব। তিনি ক্ষমতাবানদের তাদের সিংহাসন থেকে নামিয়েছেন এবং নিচুদের উঁচু করেছেন। তিনি ক্ষুধার্তদের ভালো খাবার দিয়ে ভরিয়ে দিয়েছেন এবং ধনীদের খালি হাতে বিদায় করেছেন। ঈশ্বরের ন্যায়বিচার দরিদ্রদের পক্ষ নেয়, অহংকারের বিরুদ্ধে, দুর্বলদের পিষ্টকারী ব্যবস্থার বিরুদ্ধে। মেরির বিশ্বাস ব্যক্তিগত ছিল, কিন্তু কখনও ব্যক্তিগত ছিল না। এক হাজার নয়শো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট আমাদের পূর্বপুরুষরাও হ্যাঁ বলেছিলেন। মর্যাদার প্রতি হ্যাঁ, ঐক্যের প্রতি হ্যাঁ, ন্যায় বিচারের প্রতি হ্যাঁ। স্বাধীনতা একদিনে জন্মগ্রহণ করেনি, এটি ছিল এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহ থেকে শুরু করে স্বদেশী আন্দোলন, গান্ধীর অহিংস সত্যাগ্রহ, পরিচিত জানা অসংখ্য বীরের আত্মত্যাগের দশকের সাহসের ফল। প্রতিটি কোণ থেকে কণ্ঠস্বর উঠেছিল, নেহেরু, প্যাটেল, বোস, সরোজিনী নাইডু, প্রত্যেকেই একটি স্বাধীন ভারতের স্বপ্নে সাহস যোগ করছিল। ঠিক যেমন মেরির হ্যাঁ ইতিহাস বদলে দিয়েছে, আমাদের পূর্বপুরুষদের হ্যাঁ আমাদের দেশের ভাগ্য বদলে দিয়েছে। তবু যেমন মেরির ম্যাগনিফিক্যাট আমাদের মনে করিয়ে দেয়, ন্যায়ের কাজ কখনো শেষ হয় না। দুই হাজার পঁচিশ সালে আমরা এখনও দেখতে পাই অসমতা লক্ষ লক্ষকে পিছনে ফেলে। অন্যায় বোঝার দ্বারা পিষ্ট ক্ষুদ্র ব্যবসায়ীরা। আদিবাসী অধিকার উপেক্ষা করা হয়েছে। সামাজিক বিভাজন ঐক্যকে ছিন্নভিন্ন করে। পরিবেশগত ক্ষত আমাদের ভবিষ্যৎকে ক্ষতবিক্ষত করে। এগুলি কেবল রাজনৈতিক সমস্যা নয়, এগুলি নৈতিক ক্ষত যা স্বর্গে ডাকছে। যেমন নেহেরু তার ট্রাইস্ট উইথ ডেস্টিনি বইয়ে বলেছিলেন, ভারতের সেবা মানে লক্ষ লক্ষ ভুক্তভোগীর সেবা। এবং যেমন গান্ধী শিখিয়েছিলেন, নিজেকে খুঁজে পাওয়ার সর্বোত্তম উপায় হল অন্যদের সেবায় নিজেকে হারিয়ে ফেলা। মেরির অনুমান প্রমাণ করে ঈশ্বর তাদের সম্মান করেন যারা আনুগত্য এবং ন্যায়ের পথে চলে। আমরা যদি তাকে এবং আমাদের জাতিকে সম্মান করতে চাই, তাহলে আমাদেরও একই কাজ করতে হবে। ঈশ্বরের বাক্য শুনুন, জীবনে এটি বজায় রাখুন, দরিদ্রদের জন্য কথা বলুন, আমাদের অর্থনীতিতে, আমাদের পরিবেশে, আমাদের ঐক্যে এটি প্রযোগ করুন। কারণ বিশ্বাস কর্ম ছাড়া মৃত। আর তাই আজ আমরা দুটি সালাম জানাই, মেরির প্রতি, ঈশ্বরের প্রতি তার হ্যাঁ, সত্যের প্রতি তার সাহস, স্বর্গে তার গৌরবের জন্য, ভারতের প্রতি অর্জিত স্বাধীনতার জন্য এবং সকলের জন্য এটি বাস্তবে পরিণত করার যাত্রার জন্য। হে মেরি, স্বর্গে গৃহীত, তুমি যারা ঈশ্বরের বাক্য শুনেছ এবং তা পালন করেছ, তুমি যারা দরিদ্রদের উন্নত এবং শক্তিশালীদের বিনীত করার গান গেয়েছ, ভারতের জন্য প্রার্থনা করো। ক্ষুদ্র ব্যবসায়ী, আদিবাসী, শ্রমিক, সংখ্যালঘুদের রক্ষা করো। ন্যায়বিচার ও করুণা দিয়ে নেতাদের অনুপ্রাণিত করো। আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্যবদ্ধ হতে, সেতু নির্মাণ করতে শেখাও যা দাঁড়ায়, এবং আমাদের দেশের প্রতিটি কোণে খ্রিস্টের ন্যায়বিচার ও ভালোবাসা বহন করতে শেখাও। Amen.
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infidel soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.